এই যে সুন্দর ছোট্ট পাঁচটি পাপড়ির ন্যায় গোলাপি রঙের অপূর্ব সৌন্দর্যে মণ্ডিত ফুলটি দেখছেন, এর নাম নয়নতারা। এটি গ্রামাঞ্চলে যেখানে সেখানেই দেখা যায়। যদিও দেশি এবং হাইব্রিড ভ্যারাইটি মিলিয়ে এখন প্রচুর পরিমাণে নয়নতারা রয়েছে, কিন্তু দেশি নয়নতারাটি এই হালকা গোলাপি রঙযুক্ত এবং রয়েছে সাদা একটি নয়নতারা। এই সাদা নয়নতারার উপকারিতা অনেক হলেও যে কোনো নয়নতারারই উপকারিতা রয়েছে। পাঁচটি পাপড়ি বিশিষ্ট, দেখতে ঠিক আকাশের তারার ন্যায় উজ্জ্বল ফুলটির নাম নয়নতারা রাখা হয়েছে এই কারণেই, নয়ন অর্থাৎ চোখ, তারা অর্থাৎ মণি, অর্থাৎ নয়নতারা ফুলটির নামের মানে হলো নয়নের মণি। সত্যি এটিকে দেখলে নয়নের মণি বলে মনে হয়। দেখুন কি সুন্দর অপূর্ব সৌন্দর্যে মণ্ডিত ফুল। এই ফুলটির বিজ্ঞানসম্মত নাম ক্যাথারান্থাস রোজিস। এটি একটি বহুবর্ষজীবী গুল্ম উদ্ভিদ যা সাধারণত আলংকারিক উদ্ভিদ হিসেবে চাষ করা হয়। এর পাতা, মূল ঔষধি গুণসম্পন্ন, লিউকেমিয়া ও ক্যান্সারের চিকিৎসায় ব্যবহৃত হয়। বিশেষ করে ভিনক্রিস্টিন ও ভিনব্লাস্টিন নামক উপক্ষারগুলো ব্যবহার হয়। নয়নতারার শাখা শক্ত ও কাষ্ঠল প্রকৃতির। প্রায় সারা বছরই ফুল ফোটে এবং ফলও ধরে। সাধারণত গোলাপি, হালকা গোলাপি ও সাদা এই তিন ধরনের নয়নতারা দেখা গেলেও এখন হাইব্রিড অনেক রকমের নয়নতারাই বাজারে এসে গিয়েছে। সরু সরু লম্বা লম্বা ফলের মধ্যেই থাকে ছোট ছোট কালো কালো বীজ। এই বীজগুলি মাটিতে পড়লেই বা মাটির সংস্পর্শে আসলেই তৈরি হয় নতুন চারা গাছের। এটি একটি বহুমুখী ঔষধি গুণসম্পন্ন গাছ। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে এবং ক্যান্সারের চিকিৎসায় ব্যবহার করা হয়, বিশেষ করে লিউকেমিয়াতে। এটি উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, কৃমি রোগ সারাতে, মন ভালো রাখতে সাহায্য করে। বোলতা বা অন্যান্য পোকামাকড়ের কামড়ে যে জ্বালা জ্বালা ভাব হয়, সেই জ্বালা কমাতেও এর রস ব্যবহার করা হয়। এর পুরো গাছ থেকে প্রাপ্ত কিছু উপক্ষার যেমন ভিনক্রিস্টিন ও ভিনব্লাস্টিন, এটি লিউকেমিয়া সহ বিভিন্ন ক্যান্সারের চিকিৎসায় খুব ভালো ফল দেয়। এছাড়াও মন ভালো রাখতে বা মানসিক শক্তি বাড়াতেও এর ব্যবহার লক্ষ্য করা যায়। এই ফুলটি বাগান ও বাড়ির সৌন্দর্য বাড়াতে সাহায্য করে, তাই সবার একটি অন্তত নয়নতারার গাছ লাগানো উচিত। এখন হাইব্রিড নয়নতারার রঙগুলো খুব সুন্দর, লাল, সাদা, আবার লালের মাঝে ছিটে এই গোলাপি। এই যে দেখুন, এটা হাইব্রিড নয়নতারা। আমার এখানে অনেক নয়নতারা ছিল, এই বর্ষায় আমি নষ্ট করে ফেলেছি। আসলে অতিরিক্ত বৃষ্টির জলের হাত থেকে এই হাইব্রিড নয়নতারাগুলোকে বাঁচিয়ে রাখতে হয়, নইলে এগুলো সত্যিই পচে যায়। কারণ আমার বাগানে অনেক নষ্ট হয়েছে এই অতিরিক্ত বর্ষণে।
এই নয়নতারা গাছ অতিরিক্ত জল একদমই সহ্য করতে পারে না। দেশি নয়নতারা যদিও সহ্য করে নেয়, হাইব্রিড নয়নতারাগুলো কিন্তু সত্যিই সহ্য করতে পারে না। তাই হাইব্রিড নয়নতারার ক্ষেত্রে অবশ্যই বিশেষ যত্ন নেওয়া দরকার। দেশিতে কোনো প্রকার যত্ন লাগে না। এই দেখুন এটা তো হাইব্রিড, আর এই দেখুন এটা দেশি, দুটোর মধ্যে তফাৎটা আপনারা বুঝতে পারছেন। একই কালারের হলেও দুটো কিন্তু সম্পূর্ণ ভিন্ন।